বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া Ram Mandir এর প্রাণ প্রতিষ্ঠার আগে ভগবান রামের ছবি ফাঁস হলে অফিসারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভগবান রামের ছবি ফাঁস করেছেন যে অফিসাররা, তাদের বিরুদ্ধে অ্যাকশনে নেমেছে শ্রী Ram Mandir ট্রাস্ট। আসলে ট্রাস্টের সন্দেহ যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভগবান রামের ছবি এল অ্যান্ড টি আধিকারিকরা ফাঁস করেছেন। ভগবান রামের ছবি ভাইরাল করা অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ট্রাস্ট। Ayodhya য় নির্মিত Ram Mandir এর নির্মাণ এবং নকশা ভারতীয় প্রযুক্তি ইনস্টিটিউট আইআইটি এর প্রযুক্তিগত সহায়তায় Larsen and Toubro L and T এবং টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ারদের দ্বারা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে কোম্পানিরই কোনো কর্মচারী বা আধিকারিক ছবিটি তুলে ভাইরাল করেছেন। তবে ছবিটি কোথা থেকে ভাইরাল হয়েছে তা এখনও নিশ্চিত করে বলা যায়নি। ভাস্কর অরুণ যোগীরাজের খোদাই করা কালো রঙের এবং ওজন দুই টন মূর্তিটি আবরণে আনা হয়, যা শুক্রবার উন্মোচন করা হয়। ডিসিএম ধর্মপথ, রামপথ এবং ভক্তিপথ হয়ে বিখ্যাত হনুমানগড়ি মন্দিরে, তারপর রংমহল হয়ে দশরথমহল হয়ে রাম জন্মভূমি কমপ্লেক্সের গেটে পৌঁছান। বিভিন্ন স্থানে ভক্তরা তাদের প্রভুকে ফুলের মালা বর্ষণ করে এবং জয় শ্রীরাম স্লোগান দিয়ে স্বাগত জানায়। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.